অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে এটা কমাতে চাই, কারণ ভাই আমরা একবার আসা যাওয়া না, যেহেতু কিছু মানুষ আছে যাতে পাবলিক ট্রান্সপোর্ট, তারা পাবলিকলি যারা রেগুলার একদিন আসে ঘুরতে আসে তাদের ক্ষেত্রে পারফেক্ট। আর আমরা তো ভাই রেগুলার আসা যাওয়া করতে হয়, সেক্ষেত্রে ভাই স্টুডেন্টের ক্ষেত্রে ভাই কমাতে পারে, কিন্তু অন্যান্য ক্ষেত্রে ওটা কর্তৃপক্ষ সিদ্ধান্ত ভাই।
ভাড়াটা রামপুরা হিসেবে মাত্র এতটুকু দূরত্বে একটু বেশি মনে হচ্ছে, 15 টাকা হলে ফেয়ার হতো আর কি। যেমন ধরেন এখান থেকে পুলিশ প্লাজা অবধি 20 টাকা ভাড়া নেয়, এটা টোটালি আনফেয়ার। এটা 10 টাকা হওয়া উচিত ছিল, বিশেষ করে স্টুডেন্টদের জন্য।
বাসের প্যাসেঞ্জার অনুযায়ী বেশি মনে করি। বাড়ার পিছনে কারণ কর্তৃপক্ষ যারা আছে তাদের স্বার্থে তারা বাড়াচ্ছে।
গুলশান একে বা পুলিশ প্লাজায় নামলে তো সর্বোচ্চ 4-5 মিনিট লাগে, সেতে 20 টাকা ভাড়া নেয়। সেক্ষেত্রে হয়তো 5 টাকা মাইনাস করলে একটু ভালো হয়। এটা আসলে গভর্নমেন্ট যেহেতু করছে সেই অনুযায়ী ভাড়াটা করলেই ভালো, যে সর্বনিম্ন 10 টাকা। যেমন অন্য অন্য গাড়ি, লোকাল গাড়ি দেখি আগে 5 টাকা ছিল, সেটা না করে 10 টাকা নিচ্ছে। তো এক্ষেত্রে 10 টাকা করলেও ভালো হবে, যেহেতু ওই পুলিশ প্লাজা বেশি কিন্তু না, হয়তো 2 কিলো প্লাস হবে।
যেহেতু আমি আগে পৌঁছাবো সেই ক্ষেত্রে সহজ রাস্তা ধরছি, এই জন্য আমাকে একটু বেশি পে করেই যেতে হচ্ছে। ভাড়াটা এখন যেই সিচুয়েশন সেই ক্ষেত্রে ভাড়াটা ঠিকই আছে। অনেক আগে যেটা ছিল সেটা ছিল 30 টাকা, আর এখন 40 টাকা। আর এখানে গেলে সুবিধা হচ্ছে, সহজেই পৌঁছাতে পারছি, কোনো যানজট নেই।
স্টুডেন্ট হিসেবে আসলে কমানো উচিত, কিন্তু আসলে ওনাদের ইয়া তো আসলে গাড়ির হিসাব, ওই হিসাব তো আর আমরা করলে হবে না। কিন্তু আমাদের হিসাবে এই গাড়ির তুলনায় নৌকাতে বেশি, 40 টাকা বেশি।
যদি বাসে আসতাম হয়তো 20-25 টাকা কিংবা 30 টাকা নিত, বাট সেখানে আমার অলমোস্ট 1.5 থেকে 2 ঘন্টা লেগে যেত রাস্তায় যে জ্যাম। আর এখানে আমার 40 টাকা ভাড়া, বাট আমি আধা ঘন্টার মধ্যে কিংবা 25 মিনিটের মধ্যে চলে আসছি। সো সময় যদি বাঁচাতে চাই অবশ্যই আমার এটা ভালো বাসের থেকে।
মানুষ প্রচুর, এমন তো না মানুষ কম আসা যাওয়া করে, যে পরিমাণ যাতায়াত করে এখান দিয়ে সেই হিসাবে ভাড়াটা বেশি হয়ে যায়। হ্যাঁ, তো আমার আরেকটা বোর্ডে কতটুকু তেল খায়, এখান থেকে কতটুকু দূর হতে পারে, ঠিক আছে, এই হিসাবে এটা বোর্ডে ওরকম তেলও যায় না, আর প্রচুর পরিমাণ কিন্তু টাকাটা আসতেছে এখান থেকে। তো এই হিসাবে একটু ভাড়া কমায় নিলেও কিন্তু তাদের কোনো লস নেই কিন্তু এখানে।